উঠেছিস মা? এই নে তোর বেদানার শরবত, খেয়ে নে দেখি। সত্যি মা, তুমি আমার খুব খেয়াল রাখো। প্রতিদিন সকাল না হতেই তুমি এটা নিয়ে হাজির হয়ে যাও। আমি খেয়াল না রাখলে কে রাখবে? আমার মেয়ে যেন আরো সুন্দর ও ফর্সা হতে পারে, তার জন্যই তো এত কিছু করার। আমাদের গ্রামের সব মেয়েদের চেয়ে সুন্দর ও ফর্সা আমি, আমার মতো কেউ নেই। তোর আশেপাশে যেন কোনো কালো মেয়ে আসতে না পারে, সেই ব্যবস্থাই করব আমি। বলি, এবার ভাইয়াকে একটা বিয়ে করিয়ে দাও, মেয়ে যেন আমার মতো সুন্দর ও ফর্সা হয়। মেয়ে তো দেখব, কিন্তু যার বিয়ে দেব তাকে তো আজকাল বাড়িতে তেমন দেখতেই পাই না। হয়তো দোকানে আজকাল কাজের চাপ একটু বেশি, তাই বাড়িতে কম আসে। আজকে বাড়িতে আসুক, কথা বলতে হবে এই নিয়ে ওর সাথে।
মা, কোথায় গেলে? বাইরে এসো। রবি, তুইও বাইরে আয়।
মা, ভাইয়া এসেছে, আমাদের ডাকছে, বাইরে চলো তো দেখে আসি। চল গিয়ে দেখি। কি রে তপন, তুই আজকে এত তাড়াতাড়ি বাড়িতে আসলি, কোনো সমস্যা হয়েছে? ভাইয়া, তোমার সাথে এই কালো মেয়েটাকে আমাদের বাড়িতে এনেছো কেন? খেয়াল করিনি তো, দেখতে কেমন কুৎসিত, কালো দেখলে কেমন কেমন লাগে।
এমন করে বলছো কেন মা? কালো বলে কি মানুষ হতে পারে না?
আমার বাড়িতে কোনো কালো মানুষের ছায়া পড়ুক আমি চাই না। তুমি তো এখনো বললে না এই কালো মেয়েটা তোমার সাথে কি করছে।
আমি ওকেই বিয়ে করেছি, ও তোর ভাবি। এখন থেকে ও আমাদের সাথেই থাকবে।
তপনের কথা শুনে তার মা বোন অবাক হয়ে যায় আর প্রচণ্ড রেগে যায়। মা, ভাইয়ার কথা শুনেছ? কালো মেয়েটা নাকি আমার ভাবি, তোমার ছেলের বউ। আমার ছেলেটার মাথা খারাপ হয়ে গেছে, তাই ভুলভাল কথা বলছে।
মাথা খারাপ হবে কেন? সত্যি আমি ওকে বিয়ে করে এনেছি।
তাই বলে এই কালো মেয়েকে? মেয়ে দেখতে এই রকম কালো, না জানি তার পরিবারের সবাই দেখতে কেমন হবে। আমার পরিবারের কেউ নেই, মা ছিল, সেও মারা গেছে।
ওকে আমি আগে থেকেই ভালোবাসতাম, কিন্তু তোমাদের বলে ওঠার সময় পাইনি।
শুনেছ মা, অনাথ মেয়ে, তার উপর আবার কালো। আমার আশেপাশে থাকলে তো আমিও কালো হয়ে যাব।
কি বলছিস রুবি তুই? রিনা কালো হতে পারে, কিন্তু ওর ভিতরের মনটা অনেক ভালো। আমি রিনাকে নিয়ে ভিতরে গেলাম।
হায় হায়, আমার এ কি সর্বনাশ হলো! শেষে কিনা আমার ছেলে কালো মেয়ে বিয়ে করে আনলো। কমলা ও বিমলা কাকিরা শুনলে তোমাকে কথা শোনাতে বাকি রাখবে না। চিন্তা করিস না, দেখব কতদিন ওই মেয়ে আমার এই বাড়িতে টিকে থাকতে পারে। এখন থেকে সংসারের সব কাজ করাবা, দেখবে কাজের চাপে নিজেই পালিয়ে যাবে। চল এখন ঘরে যাই। এইভাবেই বেশ কিছুদিন কেটে যায়। বাড়ির সব কাজ রিনাই করে। সকালে তপন দোকানে চলে যায়। রিনা রান্নাঘরে কাজ করছে। রুবি তাকে ডাকে, ভাবি কোথায় গেলে তুমি? রোজ সকালে আমার বেদানার শরবত দিতে ভুলে যাও কেন বুঝি না। কি হয়েছে মা, এইভাবে চিৎকার করছিস কেন? চিৎকার কেন করছি জানো না? আগে সকাল না হতেই বেদানার শরবত নিয়ে তুমি হাজির হতে, আর তোমার কালো বৌমা সেটাও করতে পারে না। কি বলেছিস? মহারানী এখনো তোকে শরবত দেয়নি? ইচ্ছে করেই দেয়নি, সে কালো বলে আমাকেও কালো করতে চায়। দাঁড়া, আমি দেখছি মহারানী কি করছে। মা, আপনি রান্নাঘরে কি জন্য এসেছেন? কেন এসেছি জানো না? আমার মেয়ে রোজ সকালে বেদানার শরবত খায়, তুমি জানো না? রান্নাঘরে কিছু কাজ বাকি আছে, সেগুলো করে আমি নিয়ে যেতাম। তোমার কাজ কখন শেষ হবে? ততক্ষণ কি আমার মেয়ে বসে থাকবে? আপনি যান, আমি এখনই বানিয়ে আনছি।
আরে তপন ভাই যে, শুনলাম বিয়ে করেছো।
আরে হুট করেই হয়ে গেল, কাউকে জানাতে পারিনি।
জানাবে কি করে? বউ কালো হলে কি কাউকে জানানো যায় নাকি?
আমার বউ কালো, তা তুমি জানলে কেমন করে?
আমি একা না, গ্রামের সবাই জানে রিপন কালো মেয়ে বিয়ে করে এনেছে।
চেহারা কালো হতে পারে, কিন্তু মনটা অনেক ভালো।
আমার বউকে তো দেখেছো কত সুন্দর, আমার পাশে কত সুন্দর মানায়। তুমি কালো বউ নিয়ে বের হবে কি করে? লোকে কি বলবে?
লোকে কি বলবে সেটা নিয়ে ভাবলে তো আর সংসার চলবে না, তাই না? আমি কি ভাবছি সেটাই বড় বিষয়।
যাই বলো ভাই, একটু দেখে শুনে বিয়ে করতে পারতে।
আচ্ছা, তুমি কি এই জন্যই দোকানে এসেছো নাকি কোনো জিনিসপত্র নিতে এসেছো বলো তো?
কিছু নেব না, বলবো বলবো করে বলতে পারি না, দেখা হলো তাই বললাম।
আমার অনেক কাজ পড়ে আছে, তুমি পরে এসো, এই বিষয়ে কথা হবে।
ভালো কথা বললে মানুষের সহ্য হয় না। আসি তবে আমি।
এই নাও রবি, তোমার শরবত। এতক্ষণ সময় লাগে একটা শরবত আনতে? সব কাজ তো আমাকেই করতে হয়, সেইগুলো সেরে আনতে দেরি হয়ে গেল। কি বলতে চাইছো তুমি? তুমি একাই সব কাজ করো আর আমরা কিছু করি না বুঝি? না না মা, আমি এভাবে বলিনি। তুমি জানো না রোজ সকালে এটা না খেলে আমার সকালটা শুরু হয় না? ও কি করে জানবে? ঠিকই বলেছ, কালো হলে কি এইসব বোঝা যায় না জানা যায়? হা করে দাঁড়িয়ে না থেকে বাসনগুলো পরিষ্কার করে আনো পুকুর পাড় থেকে। ভাইয়া যে কি জন্য এই কালো মেয়েটাকে বিয়ে করে আনলো কিছুই বুঝতে পারছি না। তোর ভাইয়াকে তো কিছুই বলতেই পারছি না। আমাদেরই কিছু একটা করতে হবে। ভাইয়ার সামনে এমন ভাবে ওকে দোষী বানাতে হবে যাতে ভাইয়া নিজে ওকে বাড়ি থেকে বের করে দেয়। সবই আমার কপাল, আমার ছেলের কপালে এই রকম কালো কুৎসিত বউ জুটলো। না মা, ওকে আমি তাড়িয়ে ছাড়বো। আমার মতো সুন্দর মেয়ের আশেপাশে ওই রকম কুৎসিত মেয়ে কিছুতেই রাখবো না। যা করবি সাবধানে করবি, এখন আমি আসি। রিনা পুকুর পাড়ে থালা বাসন পরিষ্কার করছে। পুকুর পাড়ে রিনাকে দেখে কমলা ও বিমলা এগিয়ে আসে। এই দেখো তপনের কালো বউ। চল গিয়ে কথা বলে দেখি। এই যে মেয়ে, তুমি কি তপনের কালো বউ? হ্যাঁ, কিন্তু আমাকে দেখে সবাই এভাবে কালো কালো করছেন কেন? কালোকে কালো বলবে না তো ফর্সা বলবে নাকি? শখ কত। উপরওয়ালা আমাকে যেমন বানিয়েছে আমি তাতেই খুশি। উনি চাইলে আপনাদেরও কালো বানাতে পারতো। বাবারে বাবা, কালো হলে কি হবে, মুখের খই ফুটে কথার। আপনারা কথা বললে দোষ নেই, আমি কালো বলে কোনো কথাই বলতে পারবো না।
তপনের মার সাথে দেখা হলে বলবো, বাড়িতে বউ এনেছো নাকি জল্লাদ বউ এনেছো। চল চল, কালো কুৎসিত মেয়ের সাথে বেশি সময় থাকলে আমরাও কালো হয়ে যাব। হে উপরওয়ালা, মানুষ কেন এমন করে বুঝি না। যাই, তাড়াতাড়ি বাড়ি যাই, না হলে দেরি হলে আবার কথা শুনতে হবে। মা, তোমার কালো বউকে দেখতে পাচ্ছি না, কোথায় গেল? কোথায় আর যাবে, এক গাদা থালা বাসন কাপড় দিয়েছি ধুতে। তা ভালোই করেছো, আসতে দেরি হবে, এতক্ষণে ভায়াও এসে যাবে। ভায়া আসলে কিন্তু সবকিছু গুছিয়ে বলবে।
কি বলার কথা বলছিস রুবি? আর তোর ভাবি কোথায়? দেখতে পাচ্ছি না তো।
আর কোথায় থাকবে, পাড়ায় পাড়ায় আমার নামে দুর্নাম করে বেড়াচ্ছে।
আরে তুমি রান্নাঘরে কি করছো? আর দেখো তো, ঘেমে তো একদম গোসল করে ফেলেছো।
সে কথাই তো রুবি বলছিল, মা এই বয়সে ভাবি থাকতেও আমার এসব কাজ করতে হয়।
তুমি রান্না করতে গেছো কেন? রিনা আসলে রান্না করতো।
আমি জানি তুই এই সময় আসবি, তোকে তো না খাইয়ে বসিয়ে রাখতে পারি না। তুমি এসেছো, বসো, আমি এইগুলো রেখে তোমাকে খেতে দিচ্ছি। হয়েছে ভাবি, ভাইয়ার সামনে আর natok করতে হবে না, ভাইয়া যা জানার জেনে গেছে। কিসের natok?
তুমি নিজে রান্না না করে মাকে দিয়ে রান্না করাচ্ছ?
আমি তো রান্না করে সব কাজ করে এগুলো নিয়ে পুকুর পাড়ে গিয়েছিলাম। দেখেছিস রতন, তুই নিজের চোখেই দেখলি, আমি আর কি বলবো। মা চলো, এখানে না থেকে আমরা ঘরে যাই। সত্যি কথা বলছি আমি, বিশ্বাস করো তুমি।
যা দেখার আমি দেখেছি। আমি দোকানে গেলাম, তুমি খেয়ে নিও।
তপন না খেয়ে চলে যায়। রিনা বারান্দায় এক কোণে বসে বলে, আমি কালো হয়ে জন্ম নিয়েছি বলে সবাই আমাকে অপমান করে, আর যে আমি পারছি না। সত্যি মা, তুমি আজকে যেইভাবে নাটকটা করলে তাতে ভাইয়া সত্যি সত্যি মনে করেছে। natok না করলে ওই মেয়েটাকে আমার ছেলের ঘাড় থেকে নামাতে পারবো না। শুধু এতটুকু করলে হবে না, প্রতিদিন এইভাবে একটা না একটা কিছু করতে হবে।
এইভাবে রিনার নামে খারাপ খারাপ কথা বলতে থাকে আর এক এক অপবাদ দিতে থাকে। বিকেলবেলা কমলা ও বিমলা আসে। তুমি তো বলেছিলে ছেলের জন্য পরীর মতো সুন্দর বউ আনবো। পরী তো দূরের কথা, হাড়ির পাছার মতো কালি মাখা বউ এনেছো। আমার মা তো দেখে আনিনি, আর ভাইয়া নিজে বিয়ে করে এনেছে। ছাড়িয়ে ছেলেকে আরেকটা বিয়ে দাও। ছেলে নিজে এনেছে, সহজে কি তাড়ানো যাবে? আজকে তো পুকুর পাড়ে কথা হয়েছিল, দেখতে যেমন কালো মনের ভিতরেও সেই রকম কালো। আমাদের নামে কিছু বলেছে নাকি আবার? শুনলে তখন আবার বলবে আমরা মিথ্যা বলেছি। কি বলেছে আমাদের নামে? তোমরা ওর উপর অত্যাচার করো, আরো নানান নানান কথা। আমি এগুলো কখন বললাম আপনাদের কাছে? এই তো এসে গেছে কালো বউ। তুমি না বললে ওরা কি মিথ্যা কথা বলছে? আমি কিচ্ছু বলিনি। কিভাবে যে এই কালো মেয়ে নিয়ে সংসার করছো তোমরাই জানো। আমরা আসি। দেখেছো মা, কিভাবে আমাদের নামে কটু কথা রটিয়ে বেড়াচ্ছে? আজকে তপন আসুক, তারপর ওকে মজা বোঝাবো।
কি রে তপন, আজকে তাড়াতাড়ি বাড়ির দিকে যাচ্ছিস?
মনটা ভালো লাগছে না ভাই, দোকান বন্ধ করে বাড়ি যাচ্ছি।
মন ভালো থাকবে কি করে? কালো বউ বিয়ে করলে কি কারো মন ভালো থাকে?
ওইসব কিছু না।
বুঝি সব, শোন আমার কথা, ওই কালো বউকে ছেড়ে আরেকটা বিয়ে কর।
কি সব বলছো তুমি ভোলা কাকা?
তোর ভালোর জন্য বলছি। যদি বলিস আমার চেনা একটা সুন্দরী ফর্সা মেয়ে আছে, কথা বলে দেখতে পারি।
তা হয় না, আমি ওকে ভালোবেসে বিয়ে করেছি, ওকে ঠকাতে পারবো না।
যা ভালো বুঝিস কর, আসি রে।
এই নাও রবি, তোমার জন্য লেবু আর মধু মেশানো কুসুম গরম পানি। উফ, মরে গেলাম রে, মরে গেলাম। মা কোথায় গেলে? তোমার কালো বউ আমাকে মেরে ফেললো। কি হয়েছে মা, কি হয়েছে? ভাবি আমাকে গরম পানি খাইয়ে মারার চেষ্টা করছে। আমি তো দেখেই আনলাম, বেশি গরম না, তুমি প্রতিদিন যেমন খাও সেই রকমই এনেছি। কালো ভূত, নিজের তো ফর্সা না, আমার সুন্দর মেয়েটাকে মেরে ফেলার ধান্দা।
উপরওয়ালা, তুমি আর কত কষ্ট দিবে আমাকে। শেষে কিনা আমার শাশুড়ি মা আমাকে মারলো, সবই আমার এই চেহারার জন্য। একমাত্র আমার স্বামী আমাকে ভালোবাসে, কিন্তু আজকেও সে আমার সাথে কেমন ব্যবহার করলো, মনে হয় সেও আমাকে চায় না। রাতে তপন বাড়ি ফিরে।
কি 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 হয়েছে মা? রুবি এভাবে কান্না করছে কেন?
কি আর হবে, সব আমার পোড়া কপালের দোষ, সেই জন্যই এরকম হচ্ছে।
আরে কি হয়েছে বলবে তো।
তোমার কালো বউ আজকে আমাকে গরম পানি খাইয়ে মারার চেষ্টা করেছে।
কি সব বলছিস? দাঁড়া, রিনাকে ডাকছি।
ডাকতে হবে না, তুই আমাকে আর রুবিকে তোর মামা বাড়ি দিয়ে আয়, আমরা এখন থেকে ওখানেই থাকবো।
কি বলছো মা? তোমরা কেন চলে যাবে?
মা তো ঠিকই বলেছে, ওই রকম কালো কুৎসিত বউ তোমার ছেলে মেয়ে হলেও ওর মতনই হবে, তাই আগে থেকে ওকে ছেড়ে দাও।
ওকে বের করে দিলে কোথায় যাবে ও?
তাহলে আমরা চলে যাচ্ছি।
না না, আমি দেখছি। রিনা, কোথায় গেলে? এখানে এসো তো।
কি হয়েছে বলো?
তুমি বলে রুবিকে গরম পানি খাইয়ে মারার চেষ্টা করছো?
মিথ্যে বলেছি, আমি কোনোদিনই এরকম কাজ করতে পারি না, তুমি ভালোই জানো।
তাহলে কি রুবি ও মা মিথ্যে বলছে?
আমি কালো বলে মা ও রুবি সব সময় আমাকে কথা শোনায়। শোন বাবা, ওর মতো কালো মেয়ের সাথে আমি এই বাড়িতে থাকতে পারবো না। ওকে যদি রাখতে চাস আমরা চলে যাচ্ছি।
না না মা, বাবা তো কবেই আমাকে ছেড়ে চলে গেছে। তুমিও যদি চলে যাও আমি কার কাছে থাকব? আমি আমি যে অনাথ হয়ে যাব।
তাহলে আমি যা বলবো তাই করবি বল?
হ্যাঁ মা, তুমি যা বলবে আমি তাই করব।
তাহলে এই মেয়েকে ছেড়ে দে, আর আমার পছন্দ করা মেয়েকে বিয়ে করবি তুই। এইসব কি বলছেন মা? আমাকে তাড়িয়ে দিলে আমি কোথায় যাব? একদম চুপ করো, একটা কথাও বলবে না। কালো মেয়ে একটা আমার সংসারকে একদম অন্ধকার বানিয়ে দিয়েছে।
কিন্তু মা।
দেখ বাবা, আমি এক কথার মানুষ, হয় তোর বউ থাকবে, না হয় আমরা চলে যাচ্ছি। না মা, আপনারা যাবেন না, আমি চলে যাচ্ছি।
এত রাতে তুমি কোথায় যাবে?
আমাকে নিয়ে চিন্তা করো না। আসি মা, আসি রবি বোন।
হে ওপরওয়ালা, শেষে কিনা আমার এই চেহারার জন্য আমার স্বামী আমাকে তাড়িয়ে দিল। রিনা কান্না করতে করতে ঘুমিয়ে পড়ে। সকালে ঘুম ভেঙে একটা বৃদ্ধ লোকের কণ্ঠ শুনতে পায়।
কে কোথায় আছো? আমাকে একটু পানি খাওয়াও, আমি পানির পিপাসায় মরে গেলাম।
কে কথা বলছে? দূরে একটা লোক বসে আছে, যাই দেখি।
কে তুমি মা? আমাকে একটু পানি খাওয়াতে পারবে?
পানি? কিন্তু কোথায় পানি আছে আমি তো জানি না, এই জঙ্গলে আমি নতুন।
দেখো, দূরে একটা পুকুর দেখা যাচ্ছে, আমি নড়তে পারছি না, তুমি পানি এনে খাওয়াতে পারবে?
আপনি আসুন, আমি আসছি। পুকুরের কাছে তো আসলাম, কিন্তু পানি নেব কিসে? এই তো কচু পাতা, এটা করেই নিয়ে যাই। কচু পাতা ছেড়ে তাতে পানি নিয়ে বৃদ্ধ লোকটাকে পানি খাওয়ায়।
আহা, প্রাণটা ফিরে পেলাম। তুমি যেই হও মেয়ে, তোমার জন্য আমি নতুন জীবন পেলাম। তুমি কি চাও বলো?
আমার কিছু চাই না, দেখতে কালো বলে সবাই ঘৃণা করে, তাই আমি মৃত্যু চাই।
এই কথা? তুমি ওই পুকুরে গিয়ে একটা ডুব দাও, দেখবে সব কিছু ঠিক হয়ে যাবে।
কিন্তু
কিন্তু করো না, যা বললাম তাই করো।
রিনা বৃদ্ধর কথা শুনে পুকুরে যায়। একটা ডুব দিতেই চারিদিকে আলো ছড়িয়ে পড়ে। রিনা উঠে পানিতে নিজের চেহারা দেখে। এ কি, আমি এত ফর্সা আর সুন্দর হলাম কি করে? তাহলে কি ওই লোকটা সাধারণ কোনো লোক না? যাই, ওনার কাছে যাই। আপনাকে অনেক ধন্যবাদ, তবে এই চেহারা নিয়ে এখন আমি কি করব?
বলেছিলাম না, দেখলি তো? এখন বাড়ি ফিরে যা মা, দেখবি সব ঠিক হয়ে যাবে।
রিনা বাড়ির দিকে রওনা দেয়। এদিকে রুবি আর তার মা তপনকে বিয়ে করানোর জন্য পাগল হয়ে যায়। বলি, এবার বিয়েটা করে নে বাবা।
না মা, তোমাদের কথায় রিনাকে বাড়ি ছাড়া করেছি, কিন্তু আমি অন্য কাউকে বিয়ে করতে পারবো না। আমি ওকে এখনো ভালোবাসি।
জানি তো তুমি আমাকে ছাড়া কাউকে ভালোবাসো না।
তুমি তুমি ফিরে এসেছো রিনা?
এ কি ভাবি, তুমি এত সুন্দর হলে কিভাবে? আমার থেকেও সুন্দর হয়ে গেছো। বলতে পারি, যদি তোমার ভাইয়ের সামনে সব কথা স্বীকার করো। ক্ষমা করো মা, সুন্দর হওয়ার জন্য আমি সব কিছু করতে পারি। ভাইয়া, ভাবির কোনো দোষ নেই, আমি সব করেছি। আমি আর মা মিলে তাকে তাড়ানোর জন্য সব দোষ তাকে দিয়েছি।
কি বলছিস এসব তুই?
রুবি যা বলছে সত্যি বলছি। এবার তো সত্যি বলো, কিভাবে তুমি এত সুন্দর হলে? রিনা সব কথা তাকে খুলে বলে। চল মা রুবি, আমিও যাব তোর সাথে। বয়স হয়েছে তো কি হয়েছে, আমারও তো ইচ্ছে করে সুন্দর হতে। চলো মা।
তোমরা কে আর আমাকে পানি খাওয়াচ্ছ কেন?
আমরা এসেছি সুন্দর হতে।
ও, এই ব্যাপার, তোমরা আমাকে পানি খাইয়েছ, তাতে আমি খুশি হয়েছি। যাও, ওই পুকুরে একটা ডুব দাও, তাহলে তোমাদের মনের আশা পূরণ হবে।
চল মা, আমরা যাই।
মনে রাখবা, একটার বেশি ডুব দিবা না, কারণ লোভে পাপ আর পাপে সর্বনাশ।
দেখেছো মা, আমি কত সুন্দর হয়ে গেছি, তুমিও তো কত সুন্দর হয়ে গেছো দেখছি। তাই তো দেখছি। চলো আরো একটা ডুব দেই, তাহলে আরো সুন্দর হব। কিন্তু উনি যে বলেছিল একটার বেশি ডুব না দিতে। আরে ওনার কথা বাদ দাও তো। এ কি হলো, আমরা তো কালো হয়ে গেলাম। বলেছিল তো একটা ডুব দিতে। হয়তো তিন ডুব দিলে আবার ঠিক হয়ে যাবে। চলো। রুবি আর তার মা হাত ধরে তিন ডুব দেয়। তিন ডুব দেওয়ার সাথে সাথে তাদের মাথার চুল পড়ে যায়। এ কি হলো আমাদের সাথে? আজকে বুঝতে পেরেছি, ভাবি কালো হলেও তার মন ছিল পরিষ্কার, আর আমরা বেশি লোভ করতে গিয়ে আমাদের লোভের পাপ পাপে সর্বনাশ ডেকে আনলাম। এই মুখ কিভাবে দেখাবো সবাইকে? এতদিন বৌমাকে কালো বলে বলে নিজেদের শেষমেশ এই অবস্থাই হলো। আহা!